ভেবেছিলাম খাওয়ার উপযোগী হবে না, বাট এত যে মজার হবে, সবার এত বেশি পছন্দ হবে সেটা আমার কল্পনাতেও ছিল না। তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কে কে মিষ্টি খেতে পছন্দ করেন? আমার মিষ্টি খুব একটা পছন্দ না, তবে আমার হাজব্যান্ড আর আমার ছেলের অনেক বেশি পছন্দ। আমি মিষ্টি তৈরি করব শুনে আমার ছেলে তো সকাল থেকে আমার পিছন পিছন ঘুরছে আর বলছে, আম্মু কখন মিষ্টি বানাবা, আমি মিষ্টি খাবো। আমার মিষ্টি বানানোর কোনো অভিজ্ঞতা নেই, আজকে বিপদে পড়ে নতুন একটা অভিজ্ঞতা হলো। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, একটু চেষ্টা করলেই সব কিছুই পারা সম্ভব। কেউই মায়ের পেটে থেকে কিছু শিখে আসে না, হয়তো পৃথিবীতে আসার পর কারো থেকে শেখে, আর নয়তো পরিস্থিতির চাপে নিজেই বুদ্ধি বের করে। আজ আমিও পরিস্থিতির শিকার। আমি প্রত্যেকবার সিরাজগঞ্জ থেকে আসার সময় অনেক দুধ কিনে নিয়ে আসি, কারণ চট্টগ্রাম ভালো খাঁটি দুধ পাওয়া যায় না, এখানকার দুধগুলো খেয়ে মজা পাই না। তো প্রত্যেকবারের মতো এবারও গ্রাম থেকে আসার সময় পনেরো কেজির মতো দুধ কিনে এনেছিলাম, বাট সারা রাত জার্নি করে এত গরমের ভিতর আসার কারণে দুধগুলো সব নষ্ট হয়ে গেছে। এবার এতগুলো দুধ কি করব ভেবেই তো আমার মাথা ঘোরাচ্ছে। এরপর সবগুলো দুধ জাল করে ছানা তৈরি করলাম এবং ভাবতে লাগলাম এই ছানাগুলো দিয়ে কি তৈরি করা যায়। তো ভাবতে ভাবতে ইউটিউবে সার্চ করে মিষ্টি বানানোর আইডিয়া আসলো। তো যেই ভাবা সেই কাজ, ইউটিউব থেকে দেখে শিখে নিলাম কিভাবে মিষ্টি তৈরি করা যায়। তো আমি যেহেতু আগে কখনো মিষ্টি তৈরি করিনি, তাই খাওয়ার উপযোগী হবে কিনা শিওর না, যে কারণে কিছু ছানা ফ্রিজে রেখে দিলাম আর কিছু ছানা নিলাম মিষ্টি তৈরি করার জন্য। আর এক কেজি পরিমাণ দুধ জাল করে যে পরিমাণ ছানা হয় সে পরিমাণ ছানা আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে, তার নাকি ছানা খেতেও ভালোই লাগে। তো ছানাগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পাতলা সুতি কাপড় দিয়ে ছানা থেকে পানি ঝরিয়ে নিলাম এবং হাত দিয়ে ডলে ছানাগুলো সফট করে নিলাম। আর ছানাটা সফট করার সময় এতে আমি একটু পরিমাণে ময়দা আর একটু পরিমাণে চিনি দিয়ে নিয়েছিলাম। হাত দিয়ে ডলতে ডলতে আমার হাতটা অনেক ব্যথা হয়ে গিয়েছিল। তারপর ভাবলাম কিভাবে এগুলো সফট করব, আমার হাত তো পুরো ব্যথা হয়ে গেছে। ভাবতে ভাবতে আমার মাথায় একটা আইডিয়া আসলো, আর যেই ভাবা সেই কাজ। তো হাতের কাছে এই জিনিসটা পেলাম আর এটা দিয়েই ডলতে শুরু করলাম। এটাকে আপনারা কী নামে চেনেন আমি জানি না, আমি তো এর নামটা এখন ভুলে গেছি, পরে মনে পড়লে বলবো নি। হাতের কাছে এটা পেয়ে অনেক বেশি উপকার হয়েছে, নইলে আমার হাতে এত ব্যথা করছিল আজ আর মিষ্টি বানানোই হতো না। তো যেহেতু পূর্ব অভিজ্ঞতা নেই, কিভাবে কি করতে হয় এত কিছু জানি না, প্রথমবার মিষ্টি বানাচ্ছি, একটু তো ভুল হবেই। সব কিছু যদি মানুষ সহজেই করে ফেলতে পারতো তাহলে তো হয়েই যেত, কঠিন বলে কোনো শব্দই থাকতো না। আমি বারবার মিষ্টির শেপ দিতে চাচ্ছিলাম, বাট কিছুতেই পারছিলাম না। ছানার গোলাটা কিছুতেই গোল হচ্ছিল না, বারবার শুধু ফেটে যাচ্ছিল। বারবার চেষ্টা করতে গিয়ে আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম ধুর আর মিষ্টি বানাতেই হবে না।
গোল বানাতে ব্যর্থ হয়ে ভাবলাম লম্বা মিষ্টি বানাবো, পরে দেখি সেটাও হচ্ছে না। তো কি করব ভাবতে ভাবতে মনে হলো কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। তো আমি শতবার চেষ্টা করব, আজ মিষ্টি বানাবই। ছানা সফট করাটা বেশি কঠিন ছিল, সেটা যদি করতে পারি তো এটা কেন পারবো না। তো অনেক চেষ্টা করার পর অবশেষে আমি মিষ্টি শেপ করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। তো দেখুন এক এক করে সবগুলো মিষ্টি বানিয়ে ফেললাম। তবে প্রথমটা বানাতে যে পরিমাণে কষ্ট করতে হয়েছে, পরেরগুলোতে এত বেশি কষ্ট করতে হয়নি, কারণ আমি প্রথমটার বেলায় কৌশলটা জানতাম না, পরেরগুলোতে শিখে গেছি। তো এবার আমি শিরা তৈরি করব। শিরা তৈরির জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিলাম এবং এতে দিলাম পরিমাণ মতো চিনি এবং পরিমাণ মতো পানি। কতটুকু পরিমাণ দিয়েছি এত মনে নেই, যেহেতু প্রথমবার তাই পরিমাণটা ভুলও হতে পারে। এখনও আমি শিওর না মিষ্টিটা খাওয়ার উপযোগী হবে কিনা। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হয়, আমি কি পারবো পারফেক্টভাবে মিষ্টি তৈরি করতে। শিরা তৈরির জন্য পানিটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ওহ, এতে তো কয়েকটা এলাচও দিয়েছিলাম, বলতেই ভুলে গেছি। তো পানি ফুটে চিনি গলে যাওয়ার পর এতে এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অনেকটা সময় নিয়ে জাল করে নিলাম। দেখুন মিষ্টির ভিতরে শিরাগুলো প্রবেশ করায় মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আপনাদের কেটে দেখাচ্ছি মিষ্টিটা কেমন হয়েছে। দেখুন ভিতরে রসে ভরা একদম সফট হয়েছে মিষ্টিটা। আমার তো আজকের নতুন অভিজ্ঞতা হয়ে বেশ ভালোই লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।